একটা চমৎকার স্কয়ার তেলের গাড়ির সন্ধান পাইছি ভাই। এই গাড়িটা সরাসরি সামনে থেকে না দেখলে আপনি বুঝবেন না যে এটা কত সুন্দর। আর এই গাড়িটা আপনারা কিনতে পারবেন অটোনেশন গাড়ির শোরুমে। অনেকদিন পরে মামুন ভাইয়ের সাথে আজকে আবার লাইভ। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গাড়িটা সুন্দর, আবহাওয়াটাও সুন্দর এবং জায়গাটাও খুব সুন্দর। আমরা কিন্তু স্কয়ার তেলের গাড়ি দেখাবো। সো হাইব্রিড যারা পছন্দ করেন না এই ভিডিওটা তারা বেশি বেশি শেয়ার দেন। আর এইটা একটু এক্সেপশনাল স্কয়ার ভাই, বডি কিটটা যেমন সুন্দর, ভিতরে আলাদা কয়েকটা মনিটর আছে, আরো অনেক অনেক ফিচার্স আছে এবং প্রাইসটা হবে ইনশাল্লাহ মার্কেট প্রাইস থেকে কমে।
কমে।
সো গাড়িটা আগে একটু আউটলুকটা দেখাই বাইরে থেকে, তারপরে ভিতরে যাই। তার আগে আপনারা বলেন গাড়িটা কেমন। আমার কাছে তো ভালোই লাগতেছে, ফ্যামিলি ইউজের জন্য আরাম আয়েশের গাড়ি। এবং এই স্কয়ার গাড়িতে বসে যে আরাম, আমার মনে হয় এর থেকে ডাবল টাকার অনেক গাড়ি আছে, এত আরাম পাওয়া যায় না। মামুন ভাই তো স্কয়ার কখনো ভিডিও করার না মারে দিয়ে হঠাৎ করে স্কয়ার কেন নিয়ে আসলেন?
এটা ভাইয়া করানোর কারণ হচ্ছে এই গাড়িটা যে ইউজার ছিল সে খুব লিমিটেড ইউজ করছে, প্লাস হচ্ছে সে নিজে ইনপুট করে আনছে, এবং এটা হাই প্যাকেজের একটা গাড়ি।
ও মানে ইম্পোর্ট করে আনছে নিজের জন্য।
কারণ হ্যাঁ হ্যাঁ, যেমন এই গাড়িটাতে আপনার টু সানরুফ আছে এবং অরিজিনাল অ্যালপাইনের দুইটা হেডরেস্ট মনিটর আছে, এবং সামনের যে মনিটরটা সেটা কিন্তু অ্যালপাইনের অনেক বড় একটা মনিটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি একটু স্টার্ট করেন না ভাইয়া।
হ্যাঁ শিওর শিওর।
আমরা আছি এই মুহূর্তে মামুন ভাই শোরুমের খুব কাছাকাছি। শোরুমটা হচ্ছে আপনার বারিধারা জে ব্লক সাউথ পয়েন্ট স্কুলের মাঠ। আর অকটেনের স্কোয়ার কিন্তু অনেকেই খোঁজে, খুঁজে পান না, হাইব্রিডে ভরা, কিন্তু এই গাড়িটা হচ্ছে তেলের গাড়ি। ভাইয়া স্টার্ট করেন, একটা চমক দেখাই। এই গাড়িটা স্টার্ট করার সাথে সাথে এইখানে যে কসলারি দেয়া ভাই স্কোয়ার লেখাটা আসে না, এই যে এই যে এই যে, মানে মাথাটা পুরো নষ্ট। ওকে, সো এই মনিটরটা হচ্ছে আপনার অ্যালপাইনের। আপনি অনেক স্কোয়ার গাড়িতে দেখবেন এই অ্যালপাইনের মনিটর কিন্তু আসে না।
না, এবং এটার মাইলেজটা একত্রিশ হাজার কিন্তু জেনুইন মাইলেজ।
একত্রিশ হাজার মাইলেজ, এটা কি জেনুইন নাকি পাঁচশো টাকা দিয়ে কমানো হয়েছে ভাই?
জি, এই যে দেখেন, না না ভাইয়া, এই যে দেখেন এখানে তেইশ হাজার তিনশো বিয়াল্লিশ কিলোমিটারে তখন উনি ইনপুট করছে এটা।
মানে জাপান থেকে আসছিল।
হ্যাঁ, অপশন গ্রেড হচ্ছে four point five G I.
Four point five G I.
হ্যাঁ,
আচ্ছা, এখন মাইলেজ আছে?
এবং এখন মাইলেজ আছে একত্রিশ হাজার চারশো উনচল্লিশ কিলোমিটার।
ওকে, তাহলে স্কোয়ার যাদের দরকার, বিশেষ করে তেলের গাড়ি যাদের দরকার, আবার সানরুফ সহ যাদের গাড়ি দরকার, তারা এই গাড়িটা সরাসরি আইসা দেখেন। আমার মানে মনে হয় এই গাড়িটা একবার দেখার পরে আর দ্বিতীয়বার আপনার চিন্তা করতে হবে না।
যেমন এটা মডেল স্টার, হ্যাঁ
সামনের লুকটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু মডেলিস্টা বডি কিট, সামনে মডেলিস্টা বডি কিট এবং সামনের ফ্রন্ট পুরোটাই কিন্তু আপনার নিকেল। এবং এইটা যেহেতু তেলের গাড়ি, এই গাড়ি আপনি এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর চালাইতেই থাকেন, এটা আপনার কখনো বদলাইতে ইচ্ছা করবে না। এবং গাড়িতে এ টু জেড মানে লাইট, গ্লাস সবকিছুই আপনার অরিজিনাল আছে, জেনুইন আছে।
অরিজিনাল আছে। হ্যাঁ
এবং আপনি যদি এই গাড়িটা একবার টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় এটা আপনি রাইখা যেতে পারবেন না।
না ইনশাআল্লাহ।
ভিডিওটা একটু সবাই শেয়ার দেন। আর তেলের স্কোয়ার গাড়ি খুব কম পাওয়া যায়, ম্যাক্সিমামই কিন্তু হাইব্রিড। আমরা দেখাইতেছি তেলের, তাও আবার একটু অ্যাডভান্স ফিচার আর কি ভাইয়া।
হাসান ভাই, এখানে কিন্তু আপনার অটো ব্রেক সিস্টেমের আপনার সেন্সার আছে, ক্যামেরা আছে, এটা অনেক হাই প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটা কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আছে হাসান ভাই, ভিতরে একটু যদি দেখান,
ভাইয়া এটা কিন্তু আপনার মাইলেজের জন্য মানে অন্যান্য স্কোয়ার থেকে আলাদা, মাইলেজটা কিন্তু অনেক কম। এই দেখেন মাইলেজটা আপনার আছে মাত্র তেত্রিশ হাজার না কত দেখলাম, একত্রিশ হাজার।
একত্রিশ হাজার। এটা কিন্তু এইট সিটারের হাসান ভাই।
আচ্ছা, মাঝখানে তিনজন বসতে পারবে।
হ্যাঁ, তিনজন, ছয় জন এবং সামনে দুইজন, আটজন।
আচ্ছা, তাহলে এখানে তিনজন, পিছনে তিনজন এবং সামনে দুইজন বসতে পারবে।
হ্যাঁ, দুইজন।
আপনার বাচ্চাদেরকে যদি মাঝখানে বসায় দেন, এই দেখেন পিছনে কিন্তু টিভি আছে, এগুলাতে কিন্তু আপনার ইউটিউব টিউটিউব চালাইতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ, সবকিছুই চলবে এটাতে।
আর এসির অপশনটা কিন্তু পিছনে আপনার টাচ, দেখেন সিলিংটা হচ্ছে ব্ল্যাক এবং এই গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এটা সিএনজি বা এলপিজি হয় নাই।
হ্যাঁ, না হয়নি।
আর পেপারস কি অবস্থা ভাইয়া?
পেপারস আপ টু ডেট আছে, পেপারসটা আমি দেখাই দিচ্ছি।
ওকে, পেপারস,
এবং এটা কিন্তু হাসান ভাই দুইটা চাবি, এটা চাবি আসছে কিন্তু দুইটা,
হ্যাঁ দুইটা গাড়ি। এই পাশ থেকে যদি একটু দেখাই, গাড়িটাতে আপনার চাবি আসছে দুইটা।
এটা চাবি হচ্ছে দুইটা।
ও অনেক গাড়িতে কিন্তু আপনার দুইটা চাবি পাওয়া যায় না, একটা গাড়ি আসে এই একটা চাবি আসে, বাট এটাতে দুইটা আসছে,
এটা হচ্ছে পেপারস ডিসেম্বর পর্যন্ত আছে, পঁচিশে ডিসেম্বর, ডিসেম্বর।
মানে দুই হাজার পঁচিশে ডিসেম্বর।
হ্যাঁ
আর এখানে কিন্তু আপনার সিট হিটারের অপশন আছে, দেখেন সিট হিটার আছে, আইডল স্টপও আছে, আমি একটু দেখাই দিচ্ছি। এই দেখেন এখানে কিন্তু আপনার আইডল স্টপ আছে, দেন এটা পুশ স্টার্টের গাড়ি এবং আপনার আপনি ড্রাইভিং সিটের থেকে কিন্তু আপনার যেখানে দুইটা সুইচ আছে, এই দুইটা সুইচ দিয়ে কিন্তু আপনার ওই দরজাগুলো খুলতে পারবেন বা লাগাইতে পারবেন।
হ্যাঁ
আমি এখান থেকেই লাগাই দিচ্ছি, দেখেন রিমোটেও চাইলে লাগানো যাবে, গাড়িতে বসেও লাগানো যাবে, অথবা আপনার ড্রাইভিং সিট থেকেও কিন্তু লাগানো যাবে। তো যাদের পাল কালারের স্কোয়ার দরকার, আরেকটা কথা মামুন ভাই, কালারটা কিন্তু আপনার পাল, হোয়াইট পাল কালার, সাথে মডেলিস্টা বডি কিট এবং তেলের গাড়ি।
হ্যাঁ
ভিডিওটা যারাই দেখতেছেন দয়া করে একটু শেয়ার করে দেন। এবং ফুল বডিতে কিন্তু সেন্সর আছে।
হ্যাঁ, ফুল সেন্সর আছে এটাতে আপনার। এই যে দেখেন এখানে সেন্সর আছে এবং এই সেন্সরগুলো কিন্তু অরিজিনাল, এগুলো কোনো ওইভাবে লাগানো হয়নি।
আচ্ছা
এই এইটাতে দেখলে বুঝতে পারবেন হাসান ভাই যে আপনার এই যে এখানে হচ্ছে সেন্সরের যেই ইটা থাকে সার্কিটটা, হ্যাঁ এটা সামনে আছে।
হ্যাঁ, এই যে সামনে এখানে,
এবং পিছন সাইডে আমি বলবো হাসান ভাই দেখানোর জন্য, যে দেখা যায় যে অনেকেই গাড়ি কেনার পরে চাইলে এলপিজি করে নিতে পারবে। হ্যাঁ, যেমন এটা স্পেয়ার টায়ার কিন্তু অনেক সময় আসে না, যেমন এটা স্পেয়ার টায়ার এখানে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সট্রা একটা চাকা আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এক্সট্রা একটা ডানলপের এক্সট্রা চাকা আছে এবং এটা যদি কেউ চায় এলপিজি বা সিএনজি করতে করা সম্ভব। তবে সানরুফ সহ স্কোয়ার তেলের গাড়ি কিন্তু আপনার খুব রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। হ্যাঁ,
আপনি হয়তো গাড়ি পাবেন, তেলের গাড়িও পাবেন, বাট সানরুফ হয়তো পাবেন না। এই সানরুফ মুনরুফ বাচ্চাদের পছন্দের একটা জিনিস।
এইটা হাসান ভাই যদি এখন রিকন্ডিশন গাড়ি এটা কিনতে চায় সানরুফ সহ, আমার কাছেই আছে, সেটা হচ্ছে সিলভার কালারের, পড়বে হচ্ছে ছাপ্পান্ন লক্ষ টাকা রিকন্ডিশন গাড়ি।
ছাপ্পান্ন লাখ। আচ্ছা, এটা মাইলেজ আছে তেত্রিশ হাজার।
আর এই গাড়িটা যেটা বলবো মার্কেটের থেকে দশ লাখ টাকা কমে পাবেন, মার্কেট থেকে দশ লাখ টাকা কমে আপনি সেম সানরুফ সহ একটা স্কোয়ার পাবেন, পার্ল কালারের গাড়ি এবং ফুললি লোডেড।
আচ্ছা আচ্ছা,
অনেকে দেখা যায় যে স্কোয়ার আমার কাছ থেকে অনেকেই কিনছে, কেনার পরে দেখা যায় বডি কিটটা আসে নাই, বডি কিটটা লাগাই নিছে।
এই বডি কিট লাগাইতে কত টাকা লাগবে?
এই বডি কিট লাগাইতে গেলে আপনার অরিজিনাল বডি কিট লাগাইলে আশি হাজার টাকা পড়বে।
আবার ভিতরে দুইটা মনিটর দেখলাম, ওগুলো এক্সট্রা।
হ্যাঁ, আর ওই অ্যালপাইনের এগুলো দেখা যায় অনেক সময় আসে না, এই অ্যালপাইনের ফিটিং সহ যখন আমাদের কাছে অনেকে রিকন্ডিশন অর্ডার করে থাকে তখন দেখা যায় এটার জন্য এক থেকে দেড় লাখ টাকা বেশি আমরা আমাদের নিতে হয়, কারণ তখন আমরা জাপান থেকে কিনতে গেলে ওটাও ওইখানে বেশি দিয়ে কিনতে হয়।
আচ্ছা,
এই গাড়িটা আমি বলবো এক কথায় যে যে আসবেন ইনশাআল্লাহ গাড়িটা দেখেন। আর অটোনেশন থেকে যদি আপনি গাড়ি পারচেস করেন তিন বছরের একটা আফটার সার্ভিস পাবেন। আসলে আফটার সার্ভিস বলতে গেলে যখন আপনি গাড়ি কাজ করাবেন, কোনো পার্টস লাগলে সেটা আপনাকে কিনে দিতে হবে, সার্ভিস চার্জটা হচ্ছে ফ্রি, মিস্ত্রি মজুরি লাগবে না।
মানে লাগানোর জন্য কোনো মিস্ত্রি মজুরি লাগবে না।
এই জিনিসটাই আমরা অনেক সময় অনেকে বুঝি না।
আচ্ছা আচ্ছা
আমরা বলি যে সার্ভিস নিতে আসলে কেন টাকা দিব, মাল কেন আমরা কিনে দিব। আমরা কিন্তু ক্লিয়ারলি আপনাদেরকে বলে দিচ্ছি তিন বছরের আফটার সার্ভিস পাবেন, যেটা হ্যাঁ হ্যাঁ শিওর শিওর
ভাইয়া একটু এদিক দিয়ে একটা চক্কর দিবেন আপনি একটু গাড়িটা। ওকে, আমি একটু জাস্ট দেখাই যে গাড়িটা আপনি চালানোর সময় বাইরে থেকে গাড়িটা দেখতে কেমন লাগবে বা ভিতর থেকেই বা আপনি ফিলটা কেমন পাবেন। একটা মনের মতো মানে গুড কন্ডিশনের, মাইলেজ কম আপনার স্কোয়ার গাড়ি আপনারা দেখছেন, এবং এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, কখনোই সিএনজি বা এলপিজি হয় নাই। আর বডি কিট থাকাতে কিন্তু গাড়িটা দেখতেও বেশ ভালো লাগতেছে। যাই হোক, যদি কেউ তেলের স্কোয়ার পার্সোনাল ইউজের জন্য খুঁজে থাকেন, আমাদের আজকের লাইভটা দেখেন, ইনশাল্লাহ মনের মতো একটা গাড়ি পাবেন। ভাই দেখেন না এত সুন্দর এই গাড়িগুলোতে কিন্তু চড়েও আরাম, এবং বডি কিট থাকাতে কিন্তু গাড়িটা অসাধারণ লাগে। আবার ওই দেখেন লাইটের আলোটা দেখেন জাস্ট, জোস মাশাল্লাহ। এবং আপনি মার্কেট প্রাইস থেকে মিনিমাম দশ লাখ টাকা তো কম হবে না ভাইয়া, কমপক্ষে আপনি দশ লাখ টাকা সেভে কিনতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আর যে মাইলেজটা আপনার গাড়িতে আছে এটা তো জেনুইন।
Genuine mileage.
ওকে, আর এখানে যে আপনার হ্যান্ডেলটা আছে দেখেন, হ্যান্ডেলের যে উডেনটা, এটা কিন্তু আপনার মার্বেল উডেন, মার্বেল উডেন দেখতেও চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
সো আমরা এক এক্সাক্ট দামটা এখন আপনাদেরকে বলে দিতে চাই। গাড়ির এসি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, গাড়ির গিয়ার বক্স বলেন, সাসপেনশন, সিবি জয়েন্ট, অন্যান্য আদার্স যে পার্টস গুলো আছে।
আমি আরেকটা কথা বলবো হাসান ভাই, যারা এই গাড়িটা দেখতে আসবেন, গাড়ি দেখার পরে আপনি গাড়ি চাইলে যেই কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার পছন্দ মতো কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে আপনি চাইলে চেকও করে নিতে পারবেন।
আপনি চেক করার আগে আপনাকে কোথাও অ্যাডভান্স করতে হবে না, কখনো কোনো কিছু করতে হবে না। আপনি চেক করে আপনি স্যাটিসফ্যাকশন হওয়ার পরে দেন আপনি গাড়ি পারচেস করেন।
আচ্ছা,
আমাদের দিক থেকে ইনশাআল্লাহ কোনো প্রবলেম নেই।
আর মালিকানার ব্যাপারটা ভাইয়া?
মালিকানা আমরা একদিনই নাম ট্রান্সফার করে দিব গাড়ি সহ। গাড়ি বিক্রি হওয়ার পরে ফুল পেমেন্ট আমরা বুঝে পাওয়ার পরে গাড়ি বিআরটিতে চলে যাবে, বিক্রেতা সহ সাথে সাথে নাম ট্রান্সফার করে দিব।
জি। আচ্ছা, গাড়ির মডেল হচ্ছে দুই হাজার আঠারো আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের ডিসেম্বর।
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশের ডিসেম্বর, বলা চলে আপনি তেইশেই বলতে পারেন, বাইশের ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, বাইশের ডিসেম্বর। ওকে মামুন ভাই, কত টাকা হলে সেল করবেন?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চুয়াল্লিশ পঞ্চাশ।
জি, ফিক্সড প্রাইস।
সানরুফ যদি না থাকতো সেক্ষেত্রে দাম কম হইতো,
হ্যাঁ, সানরুফ না থাকলে আপনি চল্লিশ লাখ টাকায় পাইতেন।
আর যদি মাইলেজ পঞ্চাশ হাজারের উপরে থাকতো,
হ্যাঁ, মাইলেজ পঞ্চাশ হাজারের উপরে হইলে তখন আরো এক লাখ টাকা কমে যেত বা দুই লাখ টাকা কমে যেত।
আর যদি মডেলিস্টটা বডি কিটটা না থাকতো।
ওই তো সবকিছু মিলে আপনি ছত্রিশ লাখ টাকায় তেলের গাড়ি পাইতেন।
আচ্ছা, তাহলে ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি আঠারোর নর্মাল বেসিক প্যাকেজের গাড়ি কিনেন সেই ক্ষেত্রে কমে পাবেন, বাট এইটা হচ্ছে রুচিশীল মানুষের একটা গাড়ি, যারা একটু আলাদা পছন্দ করেন, বডি কিট পছন্দ করেন, সানরুফ পছন্দ করেন, ভিতরে দুইটা ইনফোটেনমেন্টের জন্য মনিটর দেওয়া আছে।
হ্যাঁ জি, হ্যাঁ
এবং ওভারঅল যদি বলি, এই গাড়িটা আপনি কেনার পরে আপনার এলাকায় যখন নিয়ে যাবেন তখন আদার্স যারা দেখবে গাড়িটা সবাই বলবে যে না, সবার থেকে আলাদা একটা স্কোয়ার গাড়ি কিনছোস।
জি
কারণ হচ্ছে এই স্কোয়ার তো কমন, বাট এটা কমনের মধ্যে আনকমন, আর আনকমন গাড়ির শোরুমই হচ্ছে অটোনেশন।
হ্যাঁ, আনকমন। জি জি, আমাদের ঠিকানা হচ্ছে Baridhara J block, south point স্কুলের মাঠ, রোড নাম্বার আঠারো, শেড নাম্বার টু।
মামুন ভাই ঠিকানাটা বলে দেন আপনাদের।
আপনারা গুগলে গিয়ে অটোনেশন লিখলে আমাদের শোরুমে ইনশাআল্লাহ চলে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের শোরুমে আরো অনেক গাড়ি আছে ইনশাআল্লাহ, আপনি গাড়ি কিনেন আর না কিনেন এক সময় এসে ভিজিট করে যেতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই জি, এবং আরেকটা কথা হচ্ছে এই গাড়িতে আপনার বডি কিট করার পরেও, বডি কিট থাকার পরেও কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা কিন্তু মাশাআল্লাহ ভালো, ঠিক আছে। এই হচ্ছে ফ্রন্টে, এবং সাইডে কিন্তু কোনো আপনার আহ কি বলে এটাকে বডি কিট নাই, যার কারণে এখানে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ভালো। সো আপনার এলাকায় যদি, হ্যাঁ পিছনে আবার একটু আছে না, ফ্রন্টে এন্ড পিছনে আছে, দুই সাইডে কিন্তু নাই।
পিছনে কিন্তু বডি কিট আছে হাসান ভাই। হ্যাঁ হ্যাঁ
সো এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে চান মামুন ভাইদের শোরুমে আসেন, Baridhara J block south point স্কুলের মাঠ, এবং light glass hundred percent original আছে গাড়িতে, কোনো সন্দেহ নাই, মাইলেজটাও অরিজিনাল আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। জি
তবে এই গাড়িটা দেখানোর আগে আমি আরেকটা জিনিস একটু বলে দেই, শেষ করার আগে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যারা স্কোয়ার গাড়ি ব্যবহার করতেছেন অথবা করবেন, এই জিনিসটা মাথায় <laughs> একটু নিয়ে নেন। ইদানিং দেখতেছি এই জিনিসটা খুব বেশি গাড়িতে, রাস্তা বেরোলে দেখি কি কোনোটার এই পাশ নাই, কোনোটার ওই পাশ নাই, বা কোনোটার দুই পাশই নাই।
হ্যাঁ, জি জি
এই জিনিস দুইটা লাগাইতে আঠারো বিশ হাজার টাকা লাগে।
হ্যাঁ,
এগুলা রাস্তা বেরোলে এখন তাই না খুইলা নিয়ে যায়। সো এটা একটু আবার মনে করাই দিলাম আর কি, এই পার্টটা খুব আলগা, এটা মনে লক করা ভাই, ও এটা লক করা, এটা খোলা যায় না।
এটা লক করা, হ্যাঁ,
দেখছেন পুরো গাড়ি, দেখেন পুরো গাড়ি দুলতেছে, এই খুলছে একটু।
ওটা ভিতর থেকে ই করা আর কি।
যাই হোক, এটা রিপিট মারা আছে ভিতর থেকে লক করা, সো এগুলো একটু খেয়াল রাখেন।
হ্যাঁ
তবে গাড়িটা সুন্দর। আমি প্রথম আসলাম, মানে সামনে, এতক্ষণ মামুন ভাইয়ের সামনে ছিল।
জি জি জি।
এই গাড়িটা যদি আপনি আপনার করে নিতে চান, মামুন ভাইকে ফোন দেন। মার্কেটে প্রচুর গাড়ি আছে, কিন্তু এই প্রচুর গাড়ির মধ্যে আপনাকে বেস্ট গাড়িটা খুঁজে নিতে হবে, বেস্ট কন্ডিশনের গাড়িটা খুঁজে নিতে হবে। দেখতে সুন্দর হইলে হবে না, ইন্টারনালি আসলে কন্ডিশনটা ভালো কিনা, ইঞ্জিনটা ভালো কিনা, আহ তারপর হচ্ছে সবকিছু ভালো আছে কিনা। আজকে আর কথা বাড়াবো না, ভালো থাকবেন সবাই। আর মামুন ভাই শোরুমে কিন্তু আরো অনেক গাড়ি আছে, বিশেষ করে ওনার শোরুমে একটু আনকমন গাড়ি বেশি পাওয়া যায়, যেমন ধরেন আপনার সোনাটা, তারপরে হচ্ছে আপনার প্রাডো।
এখন হাসান ভাই সোনাটা থেকে একটু আমরা বের হয়ে আসছি, এখন হচ্ছে প্রাডোটাই আমাদের এখানে ফোকাসটা আমরা বেশি, কারণ সোনাটার হ্যাঁ প্রবলেমটার কারণে আমাদের আসলে কি হাসান ভাই কিছু জিনিস নিয়ে আমরা কাজ করি, যে কাস্টমার যে গাড়িগুলো কিনে আমাদের কাছ থেকে একটু প্রবলেম ফেস করে দেন, ওই গাড়িগুলো আমরা আর পারচেস করি না।
এই মুহূর্তে কি কি আছে? আচ্ছা, এই সামনে কিছুদিন পরে কিন্তু প্রাডো গাড়ির, আচ্ছা আচ্ছা,
তো দেখা যায় কি ওই গাড়িগুলো কিনলে সবাই, আমি আপনাদের মানে যারা এজ এ কাস্টমার ভাই আঙ্কেল যারাই আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা সোনাটা গাড়ি কিনেন, কেয়া গাড়ি কিনেন, টুসান গাড়ি কিনেন, যেটাই কিনেন এলপিজি করেন না। এলপিজি করলে হয় কি, এলপিজির কারণে হচ্ছে আপনার কন্ট্রোলার বক্স চলে যায়।
এই গাড়িগুলোতে ডিস্টার্ব দেয় বেশি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো এই জন্য হয় কি দেখা যায় যে ওই গাড়িগুলো প্রবলেম করে, তখন আপনারা বিক্রি করতে গেলে অনেক দাম কম পান, তখন আমাদেরকে অনেক কিছু কোশ্চেন করেন।
আচ্ছা আচ্ছা,
তো এই জন্য আমরা ওইটা থেকে একটু চলে।
একটু হ্যাঁ বের হয়ে আসছি।
বের হয়ে আসছেন। আচ্ছা,
বাট আনকমন বলতে গেলে আনকমনই আমরা আছি। যেরকম স্কোয়ার কিনছি সানরুফ সহ, প্রাডো কিনতেছি fully loaded, J B L three sixty সহ। তো এই জিনিসগুলো আমরা মেনটেন করি, আমরা কোয়ালিটি ইনশিওর করি আর কি
thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। তবে গাড়িটা দেখার জন্য আমি বলবো, কেনার জন্য না হোক অন্তত দেখার জন্য হইলেও আসেন, ভালো লাগবে।
ইনশাআল্লাহ।
কারণ একেবারেই আলাদা লুকের একটা গাড়ি, আলাদা কন্ডিশনের একটা গাড়ি, আলাদা দামের একটা গাড়ি।
জি,
আল্লাহ হাফেজ। মডেল আঠারো, রেজিস্ট্রেশন বাইশে ডিসেম্বর, সানরুফ, মন্ডপ, দুই দরজা পাওয়ার, সাথে push start, double projection, Modellista body kit এবং আপনার parking sensor, emergency brake, dash cam. মানে আমি সব বলতে পারলাম না, তারপরে অনেক কিছু বলে ফেলছি।
ফুল লোড। জি।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।